এই শোনো না গো, আমাদের Putul Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
Jacket, jeans, clean hand gloves আর বুট পরিহিত অবয়বের ছবিটা দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল স্নিগ্ধতা। সাইফের চোখে পানিতে টলমল করছে, কোনা জোড়া যেন রক্তাক্ত, আর সে লালাভ দৃষ্টি স্নিগ্ধতার হাতের দিকে স্থির। আস্তে ধীরে ঘাড় ঘুরিয়ে নিজের ডান হাতের দিকে তাকালো স্নিগ্ধতা। জামা ধরে রাখা ওর হাতের তালু মেহেদি রাঙা, আর আঙুলের ফাঁকে সে তালুতে সারাফের নাম স্পষ্ট দেখা যায়। স্নিগ্ধতা আবারও সামনে তাকালো। সাইফের হাত ধরে থাকা ফোনটা জুম করে অবয়বের হাত দেখানো। ক্লিন গ্লাভস পরা বলে চঞ্চলের দেহটা রেলিংয়ের উপর তুলে ফেলে দেবার সময় স্পষ্ট দৃশ্যমান হচ্ছে সে হাতের মেহেদি, আর তাতে লেখা সারাফ। সাইফের চোখ থেকে জল গড়ালো। ছবিটা দেখার পর থেকে পাগল পাগল লাগছে ওর নিজেকে। এমন মেহেদি সকলেই স্নিগ্ধতার হাতে দেখে বেরিয়েছিল ও, তাই সারাফ লেখা মেহেদিরাঙা হাতের মালিককে চিনতে ওর বিন্দুমাত্র দেরি হয়নি। খুনির জায়গায় আপন বোনের অবয়ব দেখে থমকে ছিল সাইফ। দিশেহারা হয়ে পড়ে ও, দিক বিদিক হারিয়ে ফেলে। ওই ছবিটাকে মিথ্যে প্রমাণ করতে পাগলের মতো ছুটে যায় পুলিশ স্টেশনে। সেখানে থাকা সবুজের প্রেমিকা ছিল ওর একমাত্র ভরসা। সাইফ দম নেয়। মেয়েটার নাম সারিকা, সবুজেরই ক্লাসমেট। চঞ্চলের মৃত্যুর পর নিখোঁজ হয়েছিল ও। সাইফ ওকে দেখেই বুঝল ওর অবস্থা সুবিধাজনক না। এক ধ্যানে নিজ দিকে তাকিয়ে বসেছিল সারিকা। সাইফ জিভ দিয়ে ঠোঁট ভেজালো নিজের। সারিকার সামনে বসে বলল,
কোথায় ছিলে এতদিন?
কেউ একজন আটকে রেখেছিল।
কেন আটকে রেখেছিল কি মনে হয় তোমার?
হয়তো আমি সবুজের খুনিকে চিনি বলে তাই।
তুমি চেনো সবুজের খুনিকে?
যে রাতে সবুজ খুন হয় আমাকে কল করেছিল ও। আমি ওর গলার আওয়াজ শুনেই বুঝেছিলাম ও আবারও চঞ্চল ভাইয়ার সাথে নেশা করতে বসেছে। হল থেকে বেরিয়ে পড়ি পুরনো কলাভবনের দিকে, আর কলাভবনের ছাদে উঠতেই ছাদের সবুজের ক্ষতবিক্ষত প্রাণহীন দেহ পড়ে আছে। ওর মুখ একদম আমার বরাবর, রক্ত বেরোচ্ছে মুখ দিয়ে, হাতের কনুই বিশ্রীভাবে বাঁকানো, আর উঁচু হিল পরিহিত এক মানবী ওর লজ্জাজনক স্থানে বসেছে।
সাইফ কাঁপা কাঁপা হাতে ফোন বের করলো নিজের। ওকে অনুর হলে পাওয়া অবয়বের ছবি দেখালো, বলল,
এই বেশে ছিল?
হ্যাঁ, এটাই এটাই ছিল ইন্সপেক্টর।
মুখ দেখেছিলে তার?
আত্মতৃপ্তি নিয়ে সবুজের দেহটার ওপর অত্যাচার করার শেষে শেষে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে সে। খুলে ফেলে মুখোশ। ক্লান্তিতে আশেপাশে মুখ করে চোখ বন্ধ করে নেয়। বিশ্বাস করুন ইন্সপেক্টর, চেহারা একবার দেখলে আর ভোলার মতো না। আমার জীবনে আমি অমন সুন্দরী মেয়ে দ্বিতীয়টি দেখিনি। আকাশে চাঁদ ছিল সে রাতে, কিন্তু তুলনায় সে চাঁদের চেয়েও সুন্দরী মুখশ্রী ছিল তার। ছাদে থাকা বাল্বের আলোর চেয়ে উজ্জ্বল দেখাচ্ছিল তার মুখ। লালাভা গাল, তীরের মতো বাঁকানো ভুরু, ঘন পাপড়ি, চোখ জোড়া বন্ধ। মেয়েটা চোখ তুলে তাকালো। ডান হাতে মাথার ক্যাপ খুলে ফেলতেই পিঠ জুড়ে ছড়িয়ে পড়লো তার চুলগুলো। ওই পরিস্থিতিতে একটা মেয়ে হয়ে আরেক মেয়ের মনোমুগ্ধকর ঠাঁই হয়ে রইলাম আমি, মুগ্ধতার ঠাঁই হয়ে রইলাম আমি। ওই নিকষ কালো মুখোশ, ক্যাপ, জ্যাকেটের আড়ালে একরাশ স্নিগ্ধতা বসবাস, তা কেউ কোনোদিনও ভুলতেও পারবে না ইন্সপেক্টর, ভাবতেও পারবে না। তারপর হুঁশ হলো, এমন স্নিগ্ধ ভরা মুখে মেয়েটা আসলে একটা খুনি, মানতে কষ্ট হচ্ছিল। তারপরেও লুকিয়ে চলে আসি ওখান থেকে। জানতাম আমাকে দেখলে ও আমাকে মেরে ফেলবে। পুলিশের কাছে যাওয়ার সাহস হয়নি, তাই আগে চঞ্চল ভাইয়ার বাসায় যাই তাকে সবটা বলতে। আর ঠিক সেদিন সেখান থেকেই কেউ আমাকে কিডন্যাপ করে নেয়। এতদিন কোনো অত্যাচারও করেনি যদিও, আজকে হুট করে একজন চলে আসে আমাকে আটকে রাখা জায়গায়, আর ওটা নাকি তার পরিত্যক্ত গুদাম ঘর। অলৌকিকভাবে সে কিডন্যাপারের লোক ছিল না, তাকে অনুনয় করে ছাড়া পাই সেখান থেকে।
সাইফ কিছুক্ষণ নীরব থেকে ক্রাইম ব্রাঞ্চে কল লাগালো আর্টিস্ট পাঠানোর জন্য। মিনিট বিশেকের মধ্যে চলে আসে আর্টিস্ট। সারিকার বর্ণনা মতো শেষ করে খুনির স্কেচ, আর সেটাও পুরোপুরিভাবে মিলে যায় স্নিগ্ধতার সাথে। সাইফের শ্বাসেরা থেমে যেতে চায়, পরিপূর্ণভাবে থেমে যেতে চায় ওর দুনিয়া। তারপরও সময় নিয়েও ও নিজেকে বোঝায় সত্যের উপরে কিছুই নেই, আইনের ঊর্ধ্বে কেউ নয়। সবটার ইতি টানতে সাইফ চলে আসে বাসায়। কনে সাজে স্নিগ্ধতাকে দেখে ওর স্মরণ হয় সে সব ভয়ানক মৃত্যুগুলোর কথা। পকেট থেকে সারিকার বলা মতো সদ্য শেষ করা স্কেচটা বের করলো সাইফ। স্নিগ্ধতা শব্দহীন। ভাইয়ের হাতে ছবিটায় ওর চেহারা স্পষ্ট বোঝা যাচ্ছে। সাইফের চোখ দিয়ে জল গড়ালো, গলায় আটকে আসছে ওর সব। তারপরও বলল,
এই জন্যই সেদিন খুনের স্কেচ করতে গিয়ে অজ্ঞান হয়েছিলে, তাই না? এসবের শুরু কোথায়?
ভাইয়া।
আর কিছু বলার আগেই সশব্দে চড় পড়ে স্নিগ্ধতার গালে। চরের তীব্রতা এতটাই বেশি ছিল যে কয়েক পা পিছিয়ে যায় ও। মাথা ধাঁধিয়ে যায় কয়েক মুহূর্তের জন্য। চারপাশ ঘুরিয়ে ওঠে। গালে হাত দিয়ে পাথরের মতো কিছুক্ষণ আটকে রইল স্নিগ্ধতা। তারপর গাল থেকে আস্তে আস্তে হাত নামালো ঠোঁট অবধি। তরলের আভাস পেয়ে হাত সামনে আনলো। ঠোঁটের বা কোণ থেকে রক্ত ঝরছে। স্নিগ্ধতার চোখে বিস্ময়। যে সাইফ আজও অবধি ওর গায়ে ফুলের টোকাটা লাগতে দেয়নি, সেই সাইফ চর মেরে রক্তাক্ত করেছে ওকে। স্নিগ্ধতা কাঁপতে থাকে, চোখের জলেরা বেরিয়ে আসতে চায়, তারপরেও তাদের থামিয়ে দেয় ও। কানে আসে,
একটা খুনি কখনো সাইফ এহমাদের বোন হতে পারে না। তুই আমার বোন নস।
স্নিগ্ধতা তীব্র অবিশ্বাস নিয়ে চোখ তুলে তাকায় সাইফের দিকে, কিন্তু সামনে দেখে নিমীলিত হয়ে আসতে থাকে ওর চোখ জোড়া। সাইফ শক্ত চোখ মুখ করে ওর দিকে রিভলভার তাক করে আছে। পরনের শার্টটা ঘেমে পেশিতে আটকে আছে ওর, হাতও ঘেমে ভিজে গিয়ে উঠেছে। স্নিগ্ধতার ঠোঁটের কোণে রক্ত দেখে ওর কলিজা খামচে ধরে কেউ যেন। যে আদরের বোনকে কোনোদিন উঁচু গলায় কথা শোনায়নি, সে বোনকে আজ নিজের হাতে চড় মেরে রক্তাক্ত করেছে সাইফ। যে বোনের বধূবেশে বাসা থেকে বিদায়ের কষ্টে ওর জর্জরিত থাকার কথা ছিল, সে বোনকে খুনির পরিচয়ে বন্দুক তাক করতে হচ্ছে। সাইফের ভাই সত্তার গগনবিদারী কান্নারা বেরিয়ে আসতে চায়, কিন্তু পুলিশ সত্তা তাদের আটকে দেয়। পুলিশই সাইফ চায় রিভলভারের সামনে থাকা খুনিকে হাতকড়া পরিয়ে টেনে হিঁচড়ে দুনিয়ার সামনে নিয়ে যেতে, আর টুকির ভাই সাইফ চায় টুকির ঠোঁটের কোণে থাকা রক্ত মুছে দিতে, ব্যস্তভাবে শুধাতে, খুব লেগেছে টুকি, কষ্ট হচ্ছে ঠোঁটে? দুঃসতার মাঝে দিশেহারা হয়ে রিভলভার ধরে রাখা হাতটাও কেঁপে ওঠে সাইফের। জিভ দিয়ে ঠোঁট ভিজালো সাইফ। আজ ওর দুর্বল হবার দিন না। দুহাতে রিভলভারটা আরো শক্ত করে আঁকড়ে ধরে ও। সামনে থাকা স্নিগ্ধতার ভাষাহীন দৃষ্টি ও অবুঝ দৃষ্টিতে একবার রিভলভারের দিকে তাকাচ্ছে তো আরেকবার সাইফের চোখের দিকে। সাইফ শান্তভাবে বলল,
চুপ করে থাকিস না, জবাব দে। বল এসবের শুরু কোথায়? জীবনে প্রথমবারের মতো তোকে যখন আঘাত করতে পেরেছি, আরও আঘাত করতে আমি দুবার ভাববো না টুকি। So don't stay quiet, answer me. কেন?
চেঁচিয়ে বলে উঠল সাইফ। স্নিগ্ধতা সেভাবে স্থির হয়ে দাঁড়িয়ে। সাইফ বুঝলো সময় নষ্ট হচ্ছে, এগিয়ে আবারও কিছু বলতে যাবে, ঠিক তখনই মাথার পেছন দিকটায় শক্ত কিছুর আঘাত অনুভব করলো ও। বড় বড় কয়েক ফোঁটা রক্ত ছিটে এসে লাগলো স্নিগ্ধতার জামায়। জমকালো শুভ্র জামাটায় রক্তের ফোঁটা পড়তে তা ছোপ ছোপ দাগ বসিয়ে দিল। তীব্র যন্ত্রণায় এক হাত মাথার পিছনে চেপে ধরল সাইফ। স্নিগ্ধতার দিকে রিভলভার তাক রাখা হাতটাও নেমে আসতে লাগলো ওর। মাথা থেকে হাতের তরলের উপস্থিতি অনুভব করে সাইফ অবিশ্বাস্য চোখে তাকালো স্নিগ্ধতার দিকে। স্নিগ্ধতা এক চুল নড়ছে না, ওর কনে সাজে রক্তের দাগ পড়েছে, কেবল দুফোঁটা জল গড়ালো স্নিগ্ধতার চোখ দিয়ে। সাইফ টলতে টলতে পেছনে ফিরতে যাবে, তার আগেই আরও একটা আঘাত। হাতের রিভলভারটা ছিটকে দূরে গিয়ে পড়ল সাইফের। মুখ থুবড়ে মাটিতে পড়েছে ও। মাটিতে হাত দিয়ে জোরে খাটিয়ে ওঠার চেষ্টা করলো সাইফ, পারল না। ঘোলাটে হয়ে আসলো ওর চারপাশ। দীপ্ত তেজির চোখ জোড়া বদ্ধ করে নিল নিঃশব্দে। স্নিগ্ধতা কিছুক্ষণ পাথরের মতো ঠাঁই হয়ে দাঁড়িয়ে রইল, তারপর ধপ করে বসে পড়ল ফ্লোরে।
উপর হয়ে পড়ে থাকা মানুষটার মাথার রক্ত ফ্লোরে চুইয়ে পড়ছে। যে লোকটা ওর গায়ে ফুলের টোকাও বরদাস্ত করত না, সে মানুষটা রক্তাক্ত হওয়ার কারণ ও, তার ক্ষতবিক্ষত হওয়ার কারণ ও। চারপাশ যেন ওকে চেঁচিয়ে জানান দিল, ও বোন নয়, বোন নামে কলঙ্ক, ও কলঙ্ক। জ্ঞান ফিরলে চোখ খোলার চেষ্টা করল সাইফ। কোনো মতে চোখ খুলতেই বুঝল আবছা অন্ধকারে ডোবা কোনো এক ঘরে আছে ও। নড়াচড়া করতে গেলেও বুঝল ওর মাথায় ব্যান্ডেজ, চেয়ারে বেঁধে রাখা হয়েছে ওকে। চোখ একবার বন্ধ করে নিয়ে আবারও টলমল চোখে সামনে তাকালো সাইফ। এবার ওর চোখ গেল কাঠের তাকগুলোর দিকে। সেখানে হরেক রকমের ছুরি সহ নানা ধারালো অস্ত্র রাখা, আর তার পিছনের দেয়াল ভর্তি করে কাগজ আটকানো। খুন হওয়া সাতজনের ছবি ঝুলছে সেখানে। খুনের সব রকমের তথ্য, প্রমাণ, পেপার ওয়ার্ক, পেপার কাটিং ও আছে। আরও একবার সাইফের ধারণা হলো ঠিক কিভাবে কিভাবে সাতজনকে খুন করা হয়েছে। গয়নার রিনঝিন শব্দ শুনে কোনো মতে হাতের বাঁ পাশে চোখ ফেরালো সাইফ। ওপরের দিকে বাল্ব জ্বলছে একটা। দরজার মতো জায়গাটা দিয়ে মাথা কিছুটা ঝুঁকিয়ে দুহাতে জামা ধরে সিঁড়ি দিয়ে ভেতরে নামছে কেউ। সাইফ চুপ থাকলো। কয়েক পা এগোতেই ঝুলতে থাকা লাইটটার দৃশ্যমান হয় তার চেহারা। সে আর কেউ নয়, কনে সাজে স্নিগ্ধতা। সাইফের বুকের ভেতরে আবারও যন্ত্রণা হানা দেয়। মাথার পেছন দিকটায় চেয়ে তীব্রতর ব্যথায় হৃদযন্ত্র চিনচিন করে। চোখ বন্ধ করে নিল ও। স্নিগ্ধতা তেমনই গয়নার শব্দে চারিপাশে ঝঙ্কার তুলে দেয়ালের দিকে তাকালো। সর্ববামে থাকা YS লেখার কাঠের ওয়ালমেটটা ছুঁয়ে দিল, বলল,
সবটা শুরু শুনতে চাইছিলে তাই না মিস্টার সাইফ আহমদ?
স্নিগ্ধতার মুখে মিস্টার এহমাদ সম্বোধন শুনে চোখ খুলে ফেলল সাইফ। ইমন নাম শুনে বিস্মিত হলেও বটে, তবে সেটা স্নিগ্ধতার সম্বোধনকে ছাপিয়ে গেছে। সাইফ চোখ উল্টিয়ে সামনে দাঁড়ানো স্নিগ্ধতার দিকে তাকালো। তার চাউনি ভাষাহীন, কিছুই যেন গায়ে লাগছে না তার। স্নিগ্ধতা ওর চোখে চোখ রেখে বলল,
সব সময় তো তুমি তোমার টুকিকে গল্প শোনাতে, আজ আমি তোমাকে একটা গল্প শোনাই, শুনবে?
সাইফ জবাব দিল না, শুধু ক্লান্তিতে পলক ফেলল দুবার। স্নিগ্ধতা দেয়ালের এক প্রান্ত থেকে একটা কাগজ টেনে অপর প্রান্ত অবধি ঢেকে দিল। তারপর রঙের কৌটোগুলো সারিবদ্ধ করে সামনে রাখল। ছলছল চোখে চেয়ে একই রকম চাপা কষ্টের হাসি হেসে বলল,
আজ শেষবারের মতো স্নিগ্ধতা রঙে মাতবে মিস্টার আহমদ, ওর গল্প শুনতে হবে তোমায়। You will have to. আর এই গল্পের নাম Beauty and the Beast, Rise of a Beauty, Ending of the Beast.
সাইফ নীরবই রইল। স্নিগ্ধতা কোন দিকে পাত্তা দেয় না। এক কৌটো রং ছুঁড়ে মারল দেয়ালে। রং দেয়ালে লেগে ছিটে আসলো ওর ধূসর জামাতেও। দাগ বসে যায় জামায়। আরও কয়েক কৌটা রং ছুঁড়ে মেরে দেয়ালে হাত দিল স্নিগ্ধতা। ঘরে থাকা প্রতিটা ছুরি চাকুতে স্নিগ্ধতার প্রতিফলন হয়। ডলে ডলে সবুজ ঘাস, নীল আকাশ, ফুল আর একটা মেয়ের উচ্ছল মুখ আঁকলো ও। গুনগুনিয়ে গাইল,
Yumu was a girl, little girl, and afraid of the big wide world. She grew up out of her castle walls. Now and then she tried to run, and then on the night, with the setting sun, she went in the woods away, so unafraid, all alone.
স্নিগ্ধতা সে অংশে থামল, বলল,
একটা নির্ভীক, বাধাহীন, অস্থবির ভ্রমণ পিপাসু যুবতী ইউমু, যে কোনোদিনও কারো পরোয়া করেনি, স্রোতবিনীর মতো ছুটে চলা যার রন্ধ্রে রন্ধ্রে, সেই মেয়ে ম্যাসাচুসেটসে থাকাকালীন প্রেমে পড়ল এক অসাধারণ ব্যক্তিত্বের, এক বাংলাদেশি যুবকের। আর সে প্রেম সীমা এতটাই বেশি যে তাকে ভালোবাসি বলবে বলে পুরোপুরিভাবে তার মাতৃভাষা আয়ত্ত করলো। তাকে সারপ্রাইজ দিতে সবটা ছেড়ে পাড়ি জমালো যে সেই যুবকের দেশে, বাংলাদেশে। নতুন দেশে এসে পাখির মতো সব জায়গায় উড়তে থাকে ইউমো। প্রেমের টানে যুবকের সাথে দেখা করার আগে সৌন্দর্যের টানে ছুটে যায় কক্সবাজার। সমুদ্র তীরে মধ্য দুপুর সূর্যাস্ত দেখে মুগ্ধ হয় ওর চোখ। এত বেশি মুগ্ধ হয় যে সেখানকার ম্যানগ্রোভে সূর্যোদয় দেখার সিদ্ধান্ত নেয়। এক রাশ উচ্ছলতা নিয়ে শেষ রাতের দিকে বেরিয়ে পড়ে ম্যানগ্রোভ, সমুদ্র আর সূর্যের মিলন দেখবে বলে।
এতটুকু বলে পরের অংশ আঁকতে আবারও দেয়ালে রং ছুঁড়ল স্নিগ্ধতা। কয়েক দণ্ড সেদিক তাকিয়ে থেকে শব্দ করে কেঁদে দিল ও। কাঁদতে কাঁদতে ঝাঁপিয়ে পড়ল দেয়ালে। সাইফ অবাক চোখে দেখছিল ওকে। স্নিগ্ধতা কাঁদছে, আঁকছে, গাইছে।
They warned her, don't go there, there's creatures who are hiding in the dark. Then she ran fast and start screaming, is there someone out there?
আঁকানো গান কান্না দুটোই থামায় স্নিগ্ধতা। রং ভরা দু হাতের পিঠে কান্না মুছে দু চোখের কাজল আইলাইনার লেপটে গেছে ওর চোখ থেকে গালে। সাইফ দেখল এবারে স্নিগ্ধতা একটা বিবস্ত্র প্রায় মেয়ে আর তার চারপাশে চারটে নগ্ন ছেলের অবয়ব আঁকিয়েছে। স্নিগ্ধতা ভাঙা গলায় বলল,
ইউমু জানতো ম্যানগ্রোভ হিংস্র জানোয়ার পশু ছিল, ওই হিংস্র পশুরা মেরেও ফেলতে পারে ওকে। তারপরও রাতের ম্যানগ্রোভের রূপকে উপেক্ষা করতে পারেনি ও, আর না পেরেছিল ওর অদৃষ্টকে আটকাতে। সে রাতে নিজেদের স্বার্থে ওই জঙ্গলে এসেছিল আরো চারজন। ইউমুর পায়ের আওয়াজ পেয়ে ট্রেন থেকে বেরিয়ে আসে তারা। মুখোমুখি হয় এক দুরন্ত মানবী আর চার মানুষরূপী পশু। স্বপ্ন আঁকা একজোড়া চোখ আর মদ আর ড্রাগস নিয়ে মাতাল হয়ে পড়া পশুগুলোর লোলুপ দৃষ্টি।
ইমু টের পায় ওরা স্বাভাবিক নয়, ছুটে পালাতে চায় সেখান থেকে, কিন্তু সম্ভব হয় না। জানোয়ারগুলো ধরে ফেলে ওকে। ইমু গায়ের জোর খাটায়, চিৎকার করে, লাভ হয় না। আট আটটা পুরুষালী হাতের থাবা থেকে বেরোতে পারে না। হাত পা ধরে রেখে সে রাতে চারজন মিলে ওকে।
মুখ চেপে ধরে স্নিগ্ধতা, ফুপিয়ে কেঁদে ওঠে আবারও। সাইফ বুঝতে পারল সেদিন গণধর্ষণের শিকার হয়েছিল ইমো। মাথা নিচু করে নিল ও। স্নিগ্ধতা বলল,
এতগুলো দেশ, এতগুলো পর্যটন কেন্দ্র ঘুরে আসা মেয়েটা তার ভালোবাসার জন্য বাংলাদেশে আসলো, আর সেই দেশের কিছু অমানুষ মিলে সব স্বপ্ন নষ্ট করে দিল ওর। যে ম্যানগ্রোভের রূপে মুগ্ধ হয়ে ও সূর্যোদয় দেখতে বেরিয়েছিল, সেই ম্যানগ্রোভের মাটিতে সর্বস্ব হারাতে হয় ওকে। সে রাতে চারজন মিলে পশুর মতো ঝাঁপিয়ে পড়েছিল ইমুর উপর। ওর শরীরের প্রতিটা অংশে তাদের হিংস্রতার ছাপ বসিয়েছিল। একের পর এক শরীরে উল্লাসে ফেটে পড়ছিল ওরা, আর ওদের নোংরা স্পর্শে আর্তনাদ করে উঠছিল imo. She was gang raped, Mister Ahmad. She was gang raped.
চেঁচিয়ে বলে দেয়ালটাতে পিঠ ঠেকিয়ে বসে গেল স্নিগ্ধতা। হাঁটুতে দু হাত নিচের দিকে তাকিয়ে স্থির হয়ে বসে রইল কিছুটা সময়। এরপর ক্লান্ত দৃষ্টিতে সাইফের দিকে তাকালো ও। আহত হেসে বলল,
চিনেছ এই ইমুকে, মিস্টার আহমদ? প্রায় 4 বছর আগে তোমার গাড়িতে অ্যাক্সিডেন্ট করা সেই নরওয়েজিয়ান ট্যুরিস্ট।
সাইফের চেহারায় বিস্ময়ের আভাস। কেসের জন্য ও এই ইমোর অতীত জানার চেষ্টা করেছিল, কিন্তু সেদিন ইমোর সাথে কি ঘটেছিল তার কোনো রকম হদিশ নেই কারো কাছে। তাহলে ওকে নিয়ে এত কিছু কি করে জানে স্নিগ্ধতা? অ্যাক্সিডেন্টের সময় মারা যাওয়া ইমোকে তো স্নিগ্ধতা দেখেও নি, ও তো নিজেই সেন্সলেস ছিল তখন। তাহলে? স্নিগ্ধতা বলল।
কিন্তু ইমু তো সেই দিনই তোমার গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছিল, তাই না? তাহলে এইসব আমি কি করে জানি, তাই তো?
সাইফ জবাব দিল না। স্নিগ্ধতার প্রশ্ন শুনে ওর শ্বাসের গতি বেড়েছে। স্নিগ্ধতা উঠে দাঁড়ালো, এগিয়ে এসে আবারও সাইফের সামনে টেবিলে হাত রেখে ঝুঁকে দাঁড়ালো ও। ঘাড় কাত করে কাতরভাবে বলল,
অ্যাক্সিডেন্টের কতদিন পর তোমার জ্ঞান ফিরেছিল, মিস্টার আহমদ?
সাইফ বড় বড় চোখে তাকালো। স্নিগ্ধতা সোজা হয়ে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলল,
এক সপ্তাহ। আর এই এক সপ্তাহে অনেক কিছু ঘটেছিল ইন্সপেক্টর। শুনতে চাও না কি কি ঘটেছিল সেই সময়?
বাধা হাতি মুঠো করে ফেলল সাইফ। মানে পরেরটুকু শোনার জন্য প্রস্তুত নয় ও। স্নিগ্ধতা ওর মুঠো করা হাত দেখে নিল। সাইফের চোখের কাতরতা ও পড়ল, তবে গায়ে লাগালো না। অকপটে বলল,
এক সপ্তাহ পর জ্ঞান ফেরে তোমার। তোমাকে জানানো হয় ইমার্জেন্সিতে তোমার বোন মৃত্যুমুখী। অথচ সত্যি তো এটাই, জ্ঞান ফেরার পর ইমার্জেন্সির বেডে যাকে দেখেছিলে সে তোমার বোন ছিলই না। তোমার বোনের তোমার পরিবারের সাথে স্পট ডেথ হয়ে গিয়েছিল।
ঠিক শুনেছ তুমি, স্নিগ্ধতা আহমদ অ্যাক্সিডেন্ট স্পটে মারা গিয়েছিল, আর তার 7 দিনের মাথায় তোমার দেখা ইমার্জেন্সি বেডে যে ছিল সে ছিল স্নিগ্ধতার প্রতিরূপ, প্লাস্টিক সার্জন জেনেলা সাকলিকের মেয়ে ইউমো সাকলিক।
টপ টপ করে জল গড়াতে লাগলো সাইফের চোখ থেকে। ও বুঝতে পারছে জীবনের সবচেয়ে তিক্ত সত্যগুলো আজ ওকে নিঃশেষ করে দেবে। শুরুতে খুনি হিসেবে বোনকে, পরে সে বোনের মৃত্যুর কথা। 3 বছরেরও বেশি সময় ধরে যাকে বোন মেনে এসেছে সে ওর বোন ছিলই না। ওর ফুলের মতো বোনটা নাকি সেদিনের অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। কথাগুলো বলে দিয়ে সাইফের কান্না দেখতে লাগলো স্নিগ্ধতা। ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে সাইফের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, কিন্তু ও শান্ত স্থির। মিনমিনিয়ে গলায় বলতে লাগলো,
সেদিন হসপিটালে তোমার কোনো আত্মীয় স্বজন তোমাদের পরিবারের খোঁজ নিতে আসেনি, শুধু জেনি মম এসেছিল। আদরে মেয়েকে একেবারে রেপ অ্যাক্সিডেন্টে ক্ষত বিক্ষত দেখে তিনি নিজেকে কি করে সামলেছেন তা কেবল তিনিই জানেন। অ্যাক্সিডেন্টের ফলে গাড়ির কাচ ঢুকে আমার চেহারা নষ্ট হয়ে যায়। ওইদিকে তোমার পরিবারের মধ্যে একজন একমাত্র তুমিই বেঁচে ছিলে, আর তোমার বেঁচে থাকার জন্য অবলম্বনের প্রয়োজন ছিল, তাই দ্বিতীয়বার ভাবেনি মম। যেহেতু সে নিজেই সার্জন, আমাকে স্নিগ্ধতার রূপ দেয় সে। যেহেতু সে নিজেই সার্জন, তাই আমাকে স্নিগ্ধতার রূপ দেয় সে। সবটা সীমাবদ্ধ থাকে মমের কিছু পরিচিত ডক্টর আর কক্সবাজারের এক ইনচার্জের মধ্যে। জ্ঞান ফেরার পর পাগলামো শুরু করি। সতীত্ব হারিয়ে বাঁচার ইচ্ছে ছিল না আমার। অন্য কারো রূপে নিজেকে দেখে আরো বেশি মরিয়া হয়ে উঠি নিজেকে আঘাত করতে। তারপর জেনি মম আমাকে বোঝায় আমার বেঁচে থাকাটা।